বাইক র্যালির মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি করল মহেশতলা বিধানসভার বিজেপি কার্যকর্তারা। হর ঘর তিরঙ্গা বাইক র্যালির মাধ্যমে সরকার পোল থেকে জাতীয় পতাকা নিয়ে অংশগ্রহণকারীরা স্বাধীনতা দিবসের ও নাগরিক গর্বের বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। এই উদ্যোগ আজাদি কা অমৃত মহোৎসব উদযাপনের একটি অংশ। হর ঘর তিরঙ্গার প্রচারে অংশ নিতে আরও বেশি উৎসাহিত লক্ষ্য করা দেশের প্রত্যেক নাগরিক নিজের বাড়িতে গর্বের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করেন। ডায়মন্ড হারবার যুব মোর্চার সাধারণ সম্পাদক পিন্টু ভট্ট সহ অন্যান্য বিজেপি নেতৃত্বে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, HR news 24।
কর্মসূচি সারা দেশ জুড়ে আমাদের পালন হয়। বিগত বহু বছর ধরে আমাদের এই কর্মসূচি পালন হচ্ছে। আজকে মহেশতলা বিধানসভার এই বাইক র্যালি সরকার পোল থেকে ডাকঘর পর্যন্ত ছিল। মহেশতলা বিধানসভার বিভিন্ন মণ্ডলের কার্যকর্তা এই কর্মসূচিতে মানে উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন আজকে কর্মসূচি সফলভাবে যে রূপায়ণ হয়েছে, তার জন্য সকল কার্যকর্তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম হচ্ছে পিন্টু ভট্ট, ডায়মন্ড হারবার যুব মোর্চার সাধারণ সম্পাদক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।